নতুন দল থেকে ছিটকে গেলেন এডারসন, ব্রাজিলের কোপা স্কোয়াডে নতুন চারজনের চমক, আসুন জেনে নেই বিস্তারিত। কোপা আমেরিকায় সবার আগে দল ঘোষণা করেছিল ব্রাজিল। কোচ দরিভাল জুনিয়র বেশ কিছু চমকের জন্ম দিয়েছিলেন নিজের প্রথম অ্যাসাইনমেন্টকে সামনে রেখে। তবে দরিভালের দল ঘোষণার পরেই পরিবর্তন এসেছে টুর্নামেন্টের নিয়মে। তেইশ জনের বদলে স্কোয়াড ছাব্বিশ জনের হতে পারে বলে জানিয়েছে টুর্নামেন্টের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। ব্রাজিল দলে এসেছে মূলত চার পরিবর্তন। গোলরক্ষক এডারসন চোখের কোঠরে আঘাত পেয়েছেন, যে কারণে শেষ সময়ে টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছেন তিনি। তার বদলে ডাক পেয়েছেন সাও পাওলোর গোলরক্ষক রাফায়েল। এছাড়া ছাব্বিশ জনের বর্ধিত স্কোয়াডে নতুন ডাক পেয়েছেন একজন করে ডিফেন্ডার, মিডফিল্ডার এবং ফরওয়ার্ড। মূল স্কোয়াডে জুভেন্টাসের ডিফেন্ডার ব্রেমারকে না ডাকায় সমালোচনা সইতে হয়েছিল কোচ দরিভাল জুনিয়রকে। এবার সেই গ্লেসন ব্রেমারকে দলে টানলেন তিনি। এছাড়া মিডফিল্ডার হিসেবে আটলান্টায় খেলা এডারসন এবং ফরওয়ার্ড হিসেবে পেপেকে ডাকা হয়েছে স্কোয়াডে। এর আগে চলতি মাসের শুরুতে কোপা আমেরিকার জন্য তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করে Latin giant Brazil. Coach Dorival Junior এই দলে বড় চমক দিয়েছিলেন। অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসিমেরোকে ছাড়াই ঘোষণা করা হয় তেইশ জনের দল। কোপার জন্য ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে নেই রিচার্লিসন, গ্যাব্রিয়েল জেজুস, ম্যাথিউস কুনহাদের মতো তারকা ফুটবলাররাও। তবে চোটের কারণে বেশ কয়েক মাস পর মাঠে ফেরা অ্যালিসন বেকারকে রেখেছেন কোচ দরিভাল। অভিষেক না হওয়া দুইজনকে প্রথমবারের মতো ডেকেছে ব্রাজিল। ব্রাজিলের ঘরোয়া ক্লাবে খেলা ফুলব্যাক গুয়েলহার্মে অ্যারেনা এবং পর্তুগিজ ক্লাব পোর্তোর ফরওয়ার্ড ইভালিনসন কোপার জন্য ডাক পেয়েছেন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।